ইসমাইল আলহিসামকে বলা হয় আবুল আরব তিনি আরব জাতির পিতা পুরো আরব গোষ্ঠীটাকে তিনটি ভাগে ভাগ করা যায় একটা হচ্ছে আলা আরব আল বা ইদা আর একটা আলা আরব আরেবা আর একটা মোস্তা আরেবা বা হচ্ছে অনেক আগের যে আরব জাতি যেটা হচ্ছে আজ সামুদ জাতির কথা বলা হয় তারা ধ্বংস হয়ে গিয়েছে তাদেরকে পৃথিবীতে নেই তারা হচ্ছে আরবে বায়েদ আর আরেকটা হচ্ছে আল্লা আরব আল আরেবা যারা হচ্ছে অরিজিনাল আরব তাদেরকে কাহতানি বলা হয় আর তিন নম্বর আরব হচ্ছে আল আরব আল মুস্তা আরাবা বা মুস্তা আরেবা মানে যারা বেসিকলি মূলত আরব নয় ভিন লোক কিন্তু আরবি সংস্কৃতিতে এসে আরবি ভাষা শিখে তারা এখন অ্যারাব হয়ে গিয়েছে আরব জাতিগোষ্ঠীর এই বিশেষ শাখাটির ফাউন্ডার হচ্ছে আর আরব আল মুস্তা আরবের ফাউন্ডার হচ্ছে ইসলাম ইসমাঈল আলাই ইসলাম সেজন্য ওনাকে বলা হয় আবুল আরব আরব জাতির পিতা এবং রসুল্লাহ সাল্লি ইসলাম তিনি কিন্তু ইসমাইল ইসলামের বংশে আগমন করেছেন তাই তিনি হচ্ছেন বানি ইসমাইল আর ইয়াকুব আকুব ইসলামের পরবর্তী বাকি সব নবী হচ্ছে বানী ইসরাইল সাইদিন ইসমাইল আলহ ইসলাম এমন একজন নবী যার বদলতে আমরা জমজমের কুয়ার পানি পেয়েছি যে কুয়ার ব্যাপারে ইসলাম বলেছেন ওয়া শিফা উসুকমিন জমজমের পানি এটা যেমনি মানুষের ক্ষুধা নিবারণ করে আবার এটা মানুষের রোগ বালাই থেকে শিফা আদান করে পাশাপাশি কুরবানির যে বিধান অর্থাৎ জিলহজের দশ তারিখে আমরা যে কুরবানি করি ইদুল আজহার দিন এই কুরবানির বিধানটাও কিন্তু সৈয়দানা ইসমাইল আলিহিসামের কারণে আমরা পেয়েছি আমরা শুনবো সামনে পাশাপাশি কাবা নির্মাণের সাথেও কিন্তু সৈয়দানা ইসমাইল আলি ইসলাম জড়িত কারণ ইব্রাহিম আলি প্রধান রাজমিস্ত্রির ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন আর ওনার সাথে সাপোর্ট দেওয়ার জন্য সহযোগিতার জন্য সাইয়েদানা ইসমাইলসাল্লাম পাথর বয়ে বয়ে পাথর টেনে পিতার হাতে দিতেন সৈয়দানা ইসমাইল আলহি জন্ম হয়েছিল ফিলিস্তিনে কিন্তু সেখানে তিনি থাকতে পারেননি আল্লাহ তালার আদেশে ওনার পিতা ইব্রাহিম আল ইহলাম হাজারকে এবং ইসমাইলকে মক্কার মরু জামিনে রেখে দিয়ে যায় সারা চাচ্ছিল যে হাজার এবং ইসমাইল যাতে ফিলিস্তিনে না থাকে পাশাপাশি আল্লাহ তালাও আদেশ করলেন যে প্রিয় কলিজা টুকরা সন্তানকে মক্কার মরু জমিনে তুমি রেখে দিয়ে আসলে ইব্রাহী ইসলাম তাই করলেন কলিদার টুকরা সন্তান ইসমাইল ইসলামকে এবং তার মা হাজেরাকে মরুভূমিতে রেখে দিয়ে চলে গেলেন একা ধু প্রান্তরে হাজিরার কাছে কিছু নেই সামান্য কিছু খেজুর আর এক মশক পানি এক দুই দিন যাওয়ার পরে এই খেজুরও শেষ পানিও শেষ কোনো খাবার যেহেতু নেই হাজরার স্তনে দুধও নেই দুধের বাচ্চা ইসমাইলকে খাওয়ানোর মতো কিছু নেই আল্লা রই নাবী ইসমাইল আলহিমাম দুধের বাচ্চা তিনি ছটফট করছিলেন ক্ষুধার যন্ত্রণায় পানির তৃষ্ণায় নাই ইসমাইল আলহি ইসালাম মক্কার মোরুজ্জামিনের মধ্যে তিনি ছটফট করছেন এই কঠিন দৃশ্য দেখে ধৈর্য ধারণ করা হাজারার পক্ষে সম্ভব ছিল না তিনি সাইদানী ইসলামকে মরুভূমির মধ্যে রেখে পানির সন্ধানে পাশেই একটা ছোট্ট পাহাড় ছিল পাহাড়টির নাম হচ্ছে সাফা এই সাফা পাহাড়ের উপরে তিনি আরোহণ করলেন দূর মরুভূমির এদিক সেদিক তিনি খুঁজতে আরম্ভ করলেন কোনো কাফলা দেখা যায় কি কাউকে দেখা যায় কিনা পানির কোনো সন্ধান করা যায় কিনা না তিনি কাউকে দেখতে পাচ্ছেন না আবার তিনি সাফা পাহাড় থেকে নেমে পাশে আরেকটা পাহাড় ছিল সেটার নাম হচ্ছে মারোয়া দৌড়ে যেয়ে মারোয়াতে উঠলেন এবার আবার মরুভূমির দিকে তিনি তাকালেন যে কোনো কাফেলা দেখা যায় কিনা কোনো জনমানুষ দেখা যায় কিনা পানির কোনো সন্ধান মিলে কিনা কিন্তু না তিনি কাউকে দেখতে পেলেন আবার তিনি মারোয়া থেকে নেমে এসে সাফায় উঠলেন আবার সাফা থেকে মারোয়া এভাবে তিনি পানির সন্ধানের জন্য সাফা থেকে মারোয়া পাহাড়ের মাঝখানে সেই তপ্ত মরুর বুকে সাতবার তিনি দৌড়াদৌড়ি করেছিলেন বিবি হাজেরার এই সাতবার টার্ন করাটা এই দৌড়াদৌড়ি করাটা আল্লাহ তালার কাছে এত পছন্দনীয় হয়েছে হজের সময় প্রত্যেক হাজি সাহেবের এই দুই পাহাড়ের মাঝখানে আসা সাফা সাফাওয়াল মারোয়া সাফা মারোয়ার মাঝখানে দৌড়াদৌড়ি করাটাকে আল্লাহ তালা হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছে হঠাৎ আল্লাহ তখন ফেরেশতা পাঠালেন ফেরেশতা বলল হাজার তুমি যাও তোমার দুধের ছেলে ইসমাইলের কাছে যাও তার পাশেই তুমি জমজমের কুয়া দেখতে পাবে তিনি গেলেন যে দেখলেন ঠিকই মরুর জমিন পুরে সেখান থেকে কলকল করে ভিতর থেকে পানি বের হচ্ছে তিনি দেখে তিনি অবাক হলেন তিনি আল্লাহ শুক্রিয়া আদায় করলেন এটাই হচ্ছে সেই জমজমের কুয়া এবং সেখান থেকে তিনি পানি পান করলেন মশকের ভেতরে পানি ভরে রাখলেন দুধের শিশু ইসমাইলকে পানি পান করালেন তিনি দেখতে পেলেন পানি শুধু বেরোচ্ছে আর বেরোচ্ছে পানি যেন চলে না যায় চারদিকে তিনি বালু দিয়ে বাদ দিতে লাগলেন আমরা যেমনি পানি ঠেকানোর জন্য বেরি বাদ দেই তেমনি হাজার তিনি বালু দিয়ে বাদ দিতে লাগলেন হাজার কিন্তু আরবি ভাষা জানতো না তিনি জানতেন ইব্রানি ভাষা এবং ইসমাইল আল ইসাল্লামও তো ছোটো বাচ্চা সো হাজার ইব্রানি ভাষায় তার নিজের ভাষায় বালি দিয়ে পানিটাকে আটকে রাখার চেষ্টা করছিলেন আর ইব্রানি ভাষায় বলছিলেন ঝাম ঝাম মানে স্টপ স্টপ থাম পানি চলে যাসনে তিনি পানি আটকানোর জন্য বাদ দিয়ে নিজের ভাষায় ইব্রানি ভাষায় তিনি বলছিলেন ঝাম ঝাম মানে থাম থাম তো ওনার মুখনিশ্রিত এই ঝাম ঝাম শব্দ দুইটা আল্লাহ তালার এত ভালো লেগেছে কেমত পর্যন্ত এই পানির কুয়ার পানির নাম আল্লাহ এটাকে জাম জামজামের কুয়ার পানি হিসেবে নাম করে দিলেন সুবাহ আল্লাহান ইন দ্য মেন টাইম ইয়ামান থেকে একটি ব্যবসায়ী কাফেলা পাশ দিয়ে যাচ্ছিল কাফেলাটির নাম হচ্ছে জুরহুম জুরহুম গ্রুপের একটি কাফেলা জুরহুম কমের তারা হঠাৎ করে মক্কার আকাশে পাখি দেখতে পেল এর আগে কখনো মক্কার আকাশে তারা পাখি দেখেনি আর আরব এলাকায় কোনো এলাকার উপর দিয়ে পাখি উড়াউড়ি করা মানে সেখানে পানির অস্তিত্ব রয়েছে কাফিলার প্রধান বলল এখানে পাখি আসলো থেকে। মক্কার এই লোকেশনে তো কখনো আমরা এত বছর ধরে এখানে কাফিলা নিয়ে আসা যাওয়া করি আমরা তো পাখি দেখিনি নিশ্চয়ই এখানে পানির কোনো ব্যবস্থা হয়েছে তারা যেয়ে দেখলো যে একজন নারী সাথে পশু ছোট্ট বাচ্চা আর পাশে একটা কুয়ার মতো ভেতর থেকে শুধু পানি বেরোচ্ছে তারা হাজেরার কাছে পানির অনুমতি চাইলো হাজেরা পানির অনুমতি দিলেন তারা পানি খেয়েতৃত্ব হলো তারা বললো যে আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা এই পানির আশেপাশে বসতি করতে চাই এবং আমাদের এলাকাবাসীদের সবাইকে এনে এখানে রাখতে চাই পিবে হাজারা বললেন হ্যাঁ অবশ্যই তোমরা আসতে পারো পানি খেতে পারো এখানে বসতি স্থাপন করতে পারো তবে মনে রেখো এই জমজমের মালিকানা তোমাদের থাকবে না ওনারশিপ থাকবে আমার কাছে সুবাহান্লাহেব হামদি ইব্রাহিম ইবাহিম ইসলামের দোয়ার ফসলে এখানে জনমানুষের আগমন ঘটতে আরম্ভ করলো জমজমের পানির কথা চারদিকে ছড়িয়ে পড়তে লাগলো এবং ছোট্ট দুধের বাচ্চা ইসমাহিল আলহ ইসালাম বড় হতে লাগলেন এবং সাইদুনা ইসমাইল আলিহ ইসালাম এই জোরহোম গোত্রের লোকদের কাছেই তিনি আরবি ভাষা শিখলেন তাদের ছেলে মেয়েদের সাথে তিনি বড় হতে লাগলেন অরিজিনালি তারা ছিলেন ইব্রানি ভাষার লোক কিন্তু এখানে তিনি আরবি ভাষা শিখে ফেললেন সাইদিনা ইসমাইল আলিহ ইসালাম এই জোর হোম কৌমের লোকদের কাছে বড় হতে লাগলেন সেখানকার ছেলে মেয়েদের সাথে তিনি কথা বলতে বলতে আরবি ভাষা শিখে ফেললেন উনি ছিলেন ইব্রানি ভাষার মানুষ কিন্তু তাদের কাছ থেকে তিনি আরবি ভাষা একেবারে পরিপক্ক হলো তার বয়স যখন তেরো বছর ঠিক তখন আল্লাহ তালা তার পিতা সায়দিনা ইব্রাহিম আল ইসলামকে স্বপ্নে দেখালেন যে ইব্রাহিম তুমি তোমার সবচাইতে পছন্দনীয় বস্তুটি আল্লাহর রাস্তায় কুরবানি করো একাধিকবার তিনি এই স্বপ্নটি দেখলেন এবং ইব্রাহিম আলাসলাম বুঝতে পারলেন যে আমার সবচাইতে পছন্দনীয় হচ্ছে আমার ছেলে ইসমাইল যাকে আমি আল্লাহর আদেশে সেই মক্কার মরুভূমিতে রেখে এসেছি আজ তেরোটি বছর আমি ফিলিস্তিনে আমার ছেলেকে অনেক মিস করছি না জানি আমার ইসমাইল দেখতে কতটুকু হয়েছে না জানি আমার ইসমাইল কত বড় হয়েছে দেখতে কত সুন্দর হয়েছে ইব্রাহিম আলহিসামের হৃদয়ে ছেলে ইসমাইলের মায়া ভালোবাসা যখন প্রবলভাবে জন্মালো ঠিক ওই মুহূর্তে তিনি স্বপ্নে দেখলেন যে আল্লাহ তালা ইসমাইল আলহি ইসালামকে কোরবানি করে দেওয়ার জন্য জবাই করে দেওয়ার জন্য আদেশ করছেন তিনি আল্লাহ তালার আদেশে ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসলেন এসে ১৩ বছর পর নিজের করিজার টুকরার সন্তান ইসমাইলকে দেখলেন কিন্তু এই ছেলেকেও তিনি বেশি দিন ধরে রাখতে পারবেন না কারণ আল্লাহ তালা রাধের সাথে তাকে জবাই করতে হবে তিনি ছেলের সাথে কনসাল্ট করলেন বাবা ছেলের কনভারসেশনটা কেমন ছিল আল্লাহ তালা সুরাত খুব চমৎকারভাবে বলছেন ফালাম্মা বালা মা হুসা আয়া তলাইয়া বুনাইয়া ইন্নি আরো মানে আমি আদবাহু ইসমাইল যখন একটু হাঁটতে পারে দৌড়াতে পারে ছোটাছুটি করতে পারে এই বয়সে যখন পসল ইব্রাহি সালাম এসে বললেন হে আমার করিজা টুকরার সন্তান আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি তারা হোয়াট ইউ থিঙ্ক অ্যাবাউর ইট হোয়াটস ইউর অপিনিয়ন অ্যাবাউট দ্য ম্যাটার তোমার মতামত কি আমি তোমার মতামত জানতে চাই ছোট্ট ছেলে ইসমাইল আলসালাম বললেন ইয়া হ্যাঁ আমার বাবা আপনি যেমনটি আদিষ্ট হয়েছেন ঠিক তেমনটি করুন সতজিদুনি ইনসা আল্লাহ মিন ইনশাআল্লাহ অচিরেই অচিরে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি মনে করবেন না যে আমি ঘাবড়ে গিয়েছি আমি ভয় পেয়েছি আমি দৌড়ে ছুটে পালাবো না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন কারণ আপনি আল্লাহ নবী এবং আল্লাহ তালা আপনাকে আদেশ করেছেন এটা আপনার উপর আল্লাহর ওয়াহি আপনি আমাকে ধৈর্যশীল পাবেন বাবা ছেলে তখন মক্কা থেকে মক্কার পাশেই মিনা অবস্থিত মিনা প্রান্তরে রওনা হলেন আল্লাহ তালার আদেশে ছেলেকে কুরবানি করবার জন্য কি মর্মান্তিক কি হৃদয়ে বিদারক সে দৃশ্য এবং সৈয়দানা ইসমাইল আলাইস্লাম বললেন বাবা আমার চেহারার দিকে তাকিয়ে আপনি ছুরি চালাতে আপনার বড্ড মায়া লেগে যাবে কষ্ট লেগে যাবে আপনি আমাকে উল্টো করে শুইয়ে দিন অর্থাৎ আমার চেহারাটা থাকবে মাটির দিকে আপনি পেছন দিক থেকে আমাকে জবাই করুন আল্লাহ তালা বলছেন ওয়া আসসালামা ওয়াতাল্লাহ জাবিন দুইজনেই যখন সারেন্ডার করলো মানে তাদের হৃদয়ে তখন আল্লাহর ভালোবাসা আল্লাহর আনুগত্যের এই ব্যাপারটা ছাড়া আর কোনো কিছুই নেই তাই দিনে ইব্রাহিম ছেলেকে হৃদয় থেকে সরিয়ে সেখানে আল্লাহর আদেশকে আল্লাহর ভালোবাসাকে স্থান দিয়েছে ছোট্ট ছেলে ইসমাইলও আল্লাহর ভয়ে রাজি হয়ে গিয়েছে সেই দিন ইব্রাহিম আলাহিসাল্লাম তখন ইসমাইল ইসলামের গলার মধ্যে ছুরি চালাবেন আসলে এতটুকু পর্যন্ত অগ্রসর হওয়াটাই আল্লাহ তালা চেয়েছিলেন আল্লাহ তালা চাননি যে পিতা ইব্রাহিমের কাছ থেকে শিশু ইসমাইলকে ছিনিয়ে নিতে আল্লাহ তালা চেয়েছেন যে ইসমাইলের স্থান ইব্রাহিমের হৃদয়ে বড় নাকি আমি আল্লাহর স্থান বড় তিনি যখন ছুরি চালাবেন পেছন থেকে ডাক আসলো হে ইব্রাহিম স্টপ আর সামনে আগ বাড়ানো যাবে না এখানেই থামো দফতর রুইয়া তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছ ইন এভাবেই আমি যারা সৎকর্ম পরায়নশীল তাদেরকে প্রতিদান দিয়ে থাকি ইন্না হ্যা উলম নিশ্চয়ই এটা অনেক বড় পরীক্ষা এই বড় পরীক্ষাতেও তুমি বাববেটা তোমরা উত্তীর্ণ হয়েছে ও ফাদাইনা না আদিম আল্লাহ তালা বলছেন জান্নার থেকে একটা বকরি এনে একটা ভেড়া এনে আমি ইসমাইলকে সরিয়ে দিলাম ইসমাইলের জায়গায় ওই বকরি কুরবানি হয়ে গেল আল্লাহ আক সেদিনে আলাইসাল্লাম বেঁচে গেলাম ওই যে মিনা প্রান্তরে সাইদিন ইব্রাহিম সালাম ছেলের বদলে বকরি জবাই করলেন এই দৃশ্যটাও আল্লাহ তালার এত ভালো লেগেছে কেমত পর্যন্ত দশে জিল হোজে গোটা বিশ্বের সব সামর্থ্যবান বিশ্বাসীদের জন্য এরকম জবে করা সেক্রিফাইস করা অ্যানিম্যালসকে স্লটার করা আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছে তার মানে কোরবানির যে বিধান এটা আমরা সাইয়েদানা ইসমাঈল আলিহ ইসলামের বদৌলতেই পেয়েছি কেন আল্লাহ তালা এমন ঠিক করলেন আল্লাহ তালা চাইলেন যে আমি দেখতে চাই ইব্রাহিমের হৃদয়ে কে বড়ো কলেজা টুকরো সন্তান ইসমাইল বড়ো নাকি আমি আল্লাহ তালা বলো এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ইব্রাহিম আলাইসলামের হৃদয়ে সবচাইতে পছন্দের জায়গাটা ছিল তার সন্তান ইসমাইল কারণ ছিয়াশি বছর পর একটা সন্তান পেয়েছে কত মায়ার জায়গায় কত আদর এবং ভালোবাসার জায়গায় তিনি হৃদয়ে তাকে স্থান দিয়েছিলেন আল্লাহ চেয়েছেন না ওই জায়গায় যেন আল্লাহর ভালোবাসাটা থাকে এজন্য ইব্রাহিম আলাহিসামের উপর সবচেয়ে বড় পরীক্ষা তিনি চাপিয়ে দিয়েছিলেন সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার টাকা আমার আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাঙ্ক ব্যালেন্স কারুর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার গাড়ি আমার আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার যশ খ্যাতি আল্লাহতালা দেখতে চান যে সব কিছুকে আমরা আল্লাহর ভালোবাসার বিনিময়ে স্যাক্রিফাইস করতে পারি কি কোরবানি করতে পারি কিনা আল্লাহর জন্য সব কিছুকে আমরা উজাড় করে দিতে পারি কিনা এটাই হচ্ছে কোরবানি শিক্ষা সেয়দেনা ইসমাইল আলহি ইসলামকে নিয়ে যখন হাতে ছুরি নিয়ে বা হাতে ছেলেকে নিয়ে যখন বাপ মিনার মিনার প্রান্তরে রওনা হয়েছিল এই দৃশ্য যেন এই দৃশ্যায়ন যেন না ঘটে এই সিনারি যাতে না ঘটে তারা যেন আল্লাহ তালার ভালোবাসা ভালোবাসা আরও এক ধাপ যাতে এগিয়ে যেতে না পারে পেছন থেকে শয়তান অনেকবার টেম্পটেশন করেছিল তাফ এসেছে যে মোট তিনটা জায়গায় টেম্পটেশন করা হচ্ছিল ইবলিস বলছিলো যে ইসমাইল তুমি যেও না তোমার বাবা তোমার গলায় ছুরি চালিয়ে দেবে ফিনকি দিয়ে রক্ত বেরোবে তুমি সহ্য করতে পারবে না তুমি ছুটে পালিয়ে যাও ইসমাইল ইসমাহিল সালাম তখন ঠিক সেই জায়গাতেই মাটি থেকে পাথর নিয়ে শয়তানের দিকে ছুঁড়ে মেরেছিল কিছু দূর যাওয়ার পর আবার শয়তান এসে ধোকা দেয় ইস্পান ইসলাম ইবরান ইসলাম তারা পাথর ছুঁড়ে মেরেছে তিন তিনটি জায়গায় ওনারা আল্লাহ তালার পক্ষে শয়তানের বিরুদ্ধে পাথর নিক্ষেপ করেছিল। এই দৃশ্যটা আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে কেয়ামত পর্যন্ত পৃথিবীর সকল হাজিদের জন্য জামরাতুলা আকাবা আল কোবরা আল গুস্ত আর সোবরা এ তিনটা জায়গায় ষাটটা সাতটা করে একুশটা পাথর মারা সব হাজিদের জন্য আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছে তার মানে এই জমজমের বরকতময় পানি পৃথিবীর সব পানি খেলে শুধু তৃষ্ণা মিটে আল্লাহ রাসুলাম বললেন জমজমের পানি খেলে ক্ষুধাও মিটে যায় এটা পেলাম আমরা সৈয়দান ইসমাইল ইসলামের বদৌলতে আমরা কুরবানির বিধান পেলাম ইসলামের বদৌলতে এবং তার মা হাজেরার দৌড়ুরির কারণে একনে সাফা মারা মারোয়াতে সাই করার বিধান আমরা পেলাম এবং তিনি শয়তানের বিরুদ্ধে শক্ত অবস্থান জানান দেওয়ার জন্য যে পাথর ছুঁড়ে মেরেছিলেন এটার মাধ্যমে আমরা রমিউল জিমার আজি সাহেবদের যে কঙ্কর নিক্ষেপ করতে হয় তিনটি স্থানে সেটি আমরা পেয়েছি সমৃদ্ধ সুধি সৈদান ইসমাইল আলহিসাম যখন প্রাপ্তবয়স্ক হলেন তিনি জোরহম গোত্রের একটি মেয়েকে বিয়ে করলেন এখন আমরা ওনার জীবনের দুইটি বিবাহ নিয়ে কথা শুনবো যেটি সাহি বুখারিতে এসেছে তিনি যখন বিয়ে করলেন অনেকদিন পর তার মা হাজারা মারা গেল দিন পর সৈদান ইব্রাহিম আলি ইসলাম ফিলিস্তিন থেকে যে টুকরা সন্তান ইসমাইল ইসলামকে দেখতে আসতেন মক্কায় এসে তিনি দেখলেন যে ইসমাইল ঘরে নেই আছে তার স্ত্রী তিনি স্ত্রীকে জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো স্ত্রী উত্তরে বলল না আমরা খুব একটা ভালো নেই তিনি বললেন তোমার স্বামী ইসমাইল কোথায় স্ত্রী বলল যে তিনি বাইরে গিয়েছেন রিজিকের অন্বেষণে তোমাদের দিনকাল কেমন চলে বেশি ভালো চলে না খাবার দাবার না বেশি একটা সুবিধা না মানে কমপ্লেন আর কমপ্লেন যেটা শুনে বৌমার এরকম কথা শুনে তিনি নিজের পরিচয় গোপন রাখলেন কিন্তু বৌমার এরকম কথা শুনে তিনি পছন্দ করলেন তিনি বললেন তোমার হাজব্যান্ড ইসমাইল যখন ভাষায় আসবে বলো যে একজন বৃদ্ধ লোক এসেছিল আমার পক্ষ থেকে সালাম বলো আর বলবে যে তোমার ঘরের দরজার চৌকাটটা যেন সে পাল্টে ফেলে এ কথা বলে দিয়ে তিনি চলে গেলেন ইসমাইল ইসলাম আসলেন স্ত্রী বললো একজন বৃদ্ধ লোক এসেছিল তোমাকে সালাম দিয়েছে আর তিনি বলেছেন ঘরের দরজার চৌকাট যেন পাল্টে ফেলে এই বাক্যটা কিন্তু অনেক ইঙ্গিতপূর্ণ একটা বাক্য এটা নবীর বলে যাওয়া বাক্য আর নবীর কথা নবী বুঝে কারণ ইসমাইল আলাহি উনিও ভাবি নবী মানে অচিরেই নবী হতে যাবে উনি বুঝতে পারলেন যে সে বৃদ্ধলোক তো আমার বাবা ইব্রাহিম আল্লাহর খলিল ছাড়া কেউ নয় ইসমাইসাল্লাম বলল কী বলো তুমি আমার বাবা এই কথা বলেছে স্ত্রী বললেন হ্যাঁ আপনার পিতা এই কথা বলেছে তুমি কি করেছিলে তিনি বললেন যে আমি অনেক কমপ্লেন করেছি যে আমাদের খাবার দাবারের সমস্যা আমি অসন্তোষ প্রকাশ করেছি সায়দানা ইসমাইলসাল্লাম বললেন তুমি চিনোনি সেটা ছিল আমার জন্মদাতা পিতা ইব্রাহিম আল খলিল এবং তিনি যে ইঙ্গিত সূচক বাক্য বলেছেন মানে হচ্ছে আমি যেন তোমাকে তালাক দিয়ে দিই আমি তোমাকে ডিভোর্স দিলাম তুমি তোমার পরিবারের সাথে যে মিলিত হও আমার সাথে তোমার থাকার আর কোনো সুযোগ নেই বাবার দিক নির্দেশনা পেয়ে সাইদানা ইসমাইসাল্লাম প্রথম স্ত্রীকে তালাক দিলেন সেই জোরহম গোত্রের অন্য একটি মেয়েকে তিনি কিছুদিন পরে বিয়ে করলেন আবারও অনেক বছর পর আল্লাহ তালার আদেশে সাইদান ইব্রাহিম ইসলাম আবার ফিলিস্তিন থেকে ছেলেকে দেখতে আসলেন কিন্তু কি আশ্চর্যের বিষয় ওই দিনও ইসমাইল আল ইসলাম বাড়িতে নেই সই বোখারিতে এসেছে তিনি বাড়িতে জিজ্ঞেস করলেন যে ইসমাইল কোথায় স্ত্রী বললো যে তিনি বাইরে গেছেন রেজি কন্ডিশনার জন্য তিনি জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো মেয়েটি উত্তরে বললো নাহনবী হইরিন ওয়াসা আল্লাহ আমাদের অনেক দিয়েছেন শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি ও আসনাত আল্লাহ এবং আল্লাহর শুকুর গুজার হলো আল্লাহর প্রশংসা করল তার মনে কোনো কমপ্লেন নেই শুধু শুকর গুজার তিনি জিজ্ঞেস করলেন মা তো আম তোমাদের খাবার দাবার কেমন চলে আল্লাহ তিনি বললেন আলহামদুলিল্লাহ আমার স্বামী শিকার করে নিয়ে আসে গোস্ত আমরা গোস্ত খাই পানি খাই এটাই আমাদের খাবার ইব্রাহিম এই কথা শুনে খুব খুশি হলেন ফাখল আল্লাহম্মা লাহমি আলমা আল্লাহ তুমি এই ফ্যামিলিতে বরকত দাও তাদের গুস্ত এবং খাবারে তিনি বরকত দাও তিনি বললেন তোমার স্বামী যখন ফিরবে আমার সালাম বলো আর বলবে ফরাই আলহিসা মুরি ইউসবি তো আঁচা বাচা বা আবি আর তোমার স্বামীকে বলো এখন ঘরের দরজার যে নতুন চৌকাট এটা যেন কখনও না পাল্টায় ইসমাইল ইসলাম ফিরে আসলেন স্ত্রী বললেন এক বৃদ্ধ লোক এসে তোমায় সালাম বলেছে আর বলেছে ঘরের দরজার চৌকার যেন কখনো না পাল্টাই ইসমাইল আলিহ এই কথা শুনে তিনি বেজায় খুশি হলেন তিনি বললেন তাই যিনি এসেছিলেন তুমি কি জানো এটাকে তিনি আমার জন্মদাতা পিতা ইব্রাহিম আলহ ইসলাম আর তিনি তোমার ব্যাপারে আমার কাছে পজিটিভ সার্টিফাই করেছেন তিনি বলেছেন তোমাকে যে আমি স্ত্রী হিসেবে রেখেছি মরার আগ পর্যন্ত যেন তোমাকেই জড়িয়ে রাখি একসাথেই যেন আমরা জান্নাতে যাই তোমার হাতটা যে আমি ধরেছি কখনো যেন তোমাকে ছেড়ে না দেয় চিরকাল আমাদের এই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের ভালোবাসার বন্ধন যেন অটুট থাকে এই বর্ণনাটি খুব চমৎকারভাবে সহি বোখারিতে বর্ণিত হয়েছে সেদিনে ইসমাইল আলহি ইসালাম ওনার পিতার আদেশে প্রথম স্ত্রীকে তালাক দিলেন এবং দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে মক্কায় তিনি বসবাস করতে লাগলেন এবং একটা সময়ে সেদিনে ইব্রাহিম আলাইসাল্লাম যখন আবার মক্কায় আসলেন কাবা নির্মাণের কাজে তিনি তার পিতাকে সহযোগিতা করেছেন এবং সবসময় তিনি কাবা পরিষ্কার করতেন ঝাড়ু দিতেন কারণ আল্লাহ তালা বলেছেন বা আহিদিনা ইলা ইব্রাহিম ও ইসমাইল ইব্রাহিম এবং ইসমাইলকে আমি স্পেশাল অর্ডার করেছি যে আমিরা বাইতিয়া। আমার ঘর এই কাবাকে তোমরা ক্লিন আপ করো পরিচ্ছন্ন করো কাদের জন্য লি ত ইফিন অফকারীদের জন্য বলে আখ ইফিন যারা এই কাবা ঘরে এতে কাফ করবে তাদের জন্য ওয়া রুক্কা সুজুদ এবং সালাতদাইকারীদের জন্য সেজদাকারীদের জন্য কাবা ঘরকে পরিচ্ছন্ন করো সায়দানা ইসমাইল আলাইসাল্লাম এই কাবা ঘরকে তিনি পরিচ্ছন্ন করতেন সেদানা ইসমাঈল আলহি ইসলামের ব্যাপারে আরও একটি তথ্য জানা যায় যেটি সহিবোখারিতে এসেছে সেটা হচ্ছে তিনি অত্যন্ত ভালো তীরন্দাজ ছিলেন ভালো তীর মারতে জানতেন আল্লাহ রাসুল সাহ ইসলাম একবার বনু আসলাম গোত্রের পাশ দিয়ে যাচ্ছিলেন একটা বাজারে তিনি দেখতে পেলেন যে বনু আসলাম গোত্রের লোকেরা তীর দিয়ে প্রশিক্ষণ নিচ্ছে খেলাধুলা করছে তখন আল্লাহর হাবিব সাহে ইসলাম বললেন ইরমু ইরমুবানি ইসমাঈল হে বনু ইসমাইল মানে ইসমাইলের বংশধর তোমরা ভালো করে তীর মারো ভালো করে তীর খেলার প্রশিক্ষণ করো বা পাইনা কানা রমিয়া কারণ তোমাদের আদি পিতা তোমাদের পূর্বপুরুষ ইসমাঈল আলাইলাম ছিলেন জবরদস্ত তীরন্দাজ তিনি চমৎকার তীর দিয়ে তিনি পশু শিকার করতেন তিনি তীর মারলে সে তীর মিস হতো না তাহলে ইসমাঈল আলহিমাম ক্যানা রমিয়ান তিনি তীরন্দাস ছিলেন ইসমাল আলহিমের দাওয়াতি এরিয়া ছিল মাক্কা মক্কা এবং তার আশেপাশের এরিয়াতে তিনি বেসিকলি দাওয়াতি কাজ করতেন জুরহুম কৌমে তিনি দাওয়াত দিয়েছেন আমালিক গুত্রে দাওয়াত দিয়েছেন এবং আহলি ইয়ামান ইয়ামানবাসীদের যে লোকজন সেখানে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন কালামুল্লা মাজিদের সুরা মারিয়ামে আল্লাহ তালা সৈদিন ইব্রাহিম আল ইসলামের ব্যাপারে একটি বিশেষ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন সেটা হচ্ছে সদিকাল ওয়াদ তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করতেন ওয়াদা কখনো ভাঙতেন না আল্লাহ তালা বলছেন ওয়াদ কুরফিল কিচা ইসমাইল হেনবি আপনি কোরআনে ইসমাইল আল ইসলামের কথাকে উল্লেখ করুন কানা সদিক আল ওয়া আদি ওয়াখানা রসুল তিনি ছিলেন প্রমিস অ্যাটেন্টিভ কাউকে প্রমিস দিলে এটা কখনো ভাঙতেন না এবং তিনি ছিলেন রসুল এবং নবী ওয়াক ইয়ুর আহলা হুবি সলায় তিনি তার পরিবারের লোকদেরকে সালাতের আদেশ করতেন যাকাতের আদেশ করতেন ওয়াখানা ইনদা রাব্বিহি দিয়া আর তিনি আল্লাহ তাল অনেক প্রিয় ভাজন একজন নবী ছিলেন কারণ বোঝা গেল ইব্রাহিম আল রেখে যাওয়া যে দাওয়াতি কাজ তাউহিদের দাওয়াতি কাজ এটা তিনি করতেন তিনি লোকজনদেরকে সালাদের আদেশ করতেন জাকাত দেওয়ার আদেশ করতেন এবং ইমানের যে মৌলিক দাবিগুলো সবগুলোর ব্যাপারে তিনি দাওয়াত দিতেন পাশাপাশি তিনি ছিলেন ওয়াদা রক্ষাকারী অনেক তাফসিরে এসেছে যে তিনি এত বেশি সদিকুল ওয়াদ অর্থাৎ প্রমিস অ্যাটেন্টিভ ছিলেন তিনি কাউকে ওয়াদা দিলে সে ব্যাপারে খুব বেশি সচেতন থাকতেন আমরা জানি সব নবীরাই ওনারা কখনো প্রমিস ভাঙতেন না দে নেভার ব্রেক দ্য প্রমিস কোনো নবী ওনারা কথা দিয়ে কথা ভাঙতেন না কথা রাখতেন কিন্তু বিশেষ করে আল্লাহতালা ইসমাইল আলিহিসামের কথাকে কোরআনে উল্লেখ করতে বলেছেন মুফাসরিনে একরামরা উল্লেখ করেছেন যে একবার তিনি কোনো একটা ব্যক্তিকে কমিটমেন্ট দিয়েছেন বা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন যে আগামীকাল আসরের সময় এই গাছের নিচে আপনার সাথে দেখা হবে সাইদানা ইসলাম তার পরের দিন কথা অনুযায়ী ওই ব্যক্তির সাথে দেখা করবার জন্য সেই গাছের নিচে যেয়ে হাজির হলেন কিন্তু সেই ব্যক্তিটিকে আর খুঁজে পাওয়া গেল তিনি আসলেন ইসমাইল আলিমাম মনে মনে ভাবলেন যে ওই লোকটি হয়তো ভুলে গিয়েছে আজ আসেনি কাল হয়তো আর ইসমাইল ইসলাম তারপরের দিন যে সেখানে হাজির কিন্তু সে লোকটি আসেনি তার তারপরের দিনও যে সেখানে হাজির ওই লোকটি আসেনি মুফাসরিন একরাম বলেছেন যে ইসমাইল আলি ইসলাম ওই লোকটির অপেক্ষায় সে গাছের নিচে টানা এক মাস অপেক্ষা করেছেন প্রতিদিন তিনি বিকেলবেলা সেখানে যে লোকটির অপেক্ষায় থাকতেন কারণ তিনি কথা দিয়েছিলেন আমরা অনেক সময় কথা দিয়ে কথা রাখতে পারি কিন্তু সেদিন ইসমাইল আলি কথা দেওয়ার কারণে টানা তিরিশ দিন এক মাস ওই লোকটির জন্য অপেক্ষা করেছিলেন যে জন্য আল্লাহ ইসলামের প্রশংসা করে তিনি বলেছেন নাহু কায়না সৌদি ওয়াদি ওয়া কায়না বিয়া। তিনি ছিলেন ওয়াদাকে রক্ষাকারী একজন লোক সৈয়দানা ইসমাঈল আলহ ইসলাম মক্কার এই অঞ্চলে তাওহিদের বাণীকে প্রচার করে মক্কাতেই ইন্তেকাল করেন এবং সেখানেই তার মায়ের কবরের পাশে বিবে হাজারার কবরের পাশে কাবাগরের খুব কাছাকাছি কোনো একটা জায়গায় মক্কাতেই সৈদানা ইসমাইল আলহিহ ইসলামকে কবরস্থ করা হয় সম্মানিত সুধী সেদিনে ইসমাইল সালামের পুরো জীবনী শুনবার পরে এবার আমরা ওনার জীবনী থেকে কিছু লাইফ লেসেন নেওয়ার চেষ্টা করব সর্বপ্রথম যে লাইফ লেসেনটি আমরা পাই সেটা হচ্ছে ইসমাইল আলহিহি ছিলেন আদর্শ সন্তানের নমুনা আমরা সবাই নেককার সন্তান চাই আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো আল্লাহওয়ালা হোক আল্লাহর যে কোনো আদেশ তারা খুব সহজে গ্রহণ করুক মাথা পেতে নাক এরকম সন্তান আমরা চাই এরকম সন্তান যদি আমরা চাই তাহলে তাদেরকে ইসমাইল আলহি সালামের মতো করে আমাদেরকে গঠন করতে হবে কারণ ইসমাইল আলহ এমন একজন আদর্শ সন্তানের নমুনা ছিলেন সেদানা ইব্রাহিম আলাইস্লাম যখন তাকে বললেন যে বাবা স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি তুমি কি বলো তিনি এক বাক্যে বলেছিলেন ইয়া আফা আলমা আমার। বাবা আল্লাহ তালা আপনাকে যে আদেশ করেছেন আপনি তাই করুন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইমানের চেতনা হৃদয়ে কতটা গভীরে প্রথিত থাকলে একজন ছোট্ট ছেলে তার বাবার প্রশ্নের জবাবে এমনটা উত্তর দিতে পারে আমরা যদি আমাদের ফ্যামিলি মেম্বারের কথা চিন্তা করি আমাদের ছেলেমেয়েদের কথা যদি চিন্তা করি আমরা যদি আমার ছেলেকে বলি আমাদের মেয়েকে বলি যে বাবা আল্লাহ বলেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি যেন ছুরি দিয়ে তোমার গলায় ছুরি চালাই তোমাকে জবাই করি পিনকি দিয়ে রক্ত বেরোবে এবং তুমি এতে মারা যাবে আমাদের ছেলেমেয়েরা কি ইমানের বলে এতটা বলিয়ান হয়েছে যে এ প্রস্তাবে তারা রাজি হবে আমাদের কিন্তু এই বিষয়গুলো ভেবে চিনতে সামনে আগানো দরকার যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কী শেখাচ্ছি আল্লাহর ভালোবাসা রাসুলের ভালোবাসা ইসলামের ভালোবাসাকে আমরা তাদের হৃদয়ে গভীর থেকে গভীরে আমরা প্রচিত করতে পেরেছি কি না এটা চিন্তার বিষয় সেক্ষেত্রে আমরা বলবো যে সর্বপ্রথম যে লাইফ লেসেন আমরা পাই ইসমাইল আলাহ ইসলাম হচ্ছে একজন আদর্শ সন্তানের নাম কেমন করে আমরা আদর্শ সন্তান গড়ে তুলবো এটা আমরা সাইদিন ইব্রাহিম আলি ইসলাম যেমন করে সাইদিন ইসমাইল ইসলামকে গড়ে তুলেছিলেন সেখান থেকে কিন্তু আমরা এই শিক্ষাটা নিতে পারি পাশাপাশি আমরা দেখব যে তিনি তার বাবাকে বিভিন্ন কাজে সহযোগিতা করেছেন কাবা পুনর্নির্মাণের মতো একটা বড় কাজে ছোট্ট ছেলে ইসমাইল আলিহিহিহিম তিনি পাথর এনে এনে বাবার হাতে দিয়েছেন এবং সেদিন ইব্রাহিম আলিসালাম তিনি কাবা নির্মাণ করেছেন দ্বিতীয় যে শিক্ষাটি পাই সেটা হচ্ছে ইসমাইল আলহি ইসালাম তিনি ছিলেন অত্যন্ত